আফসুস তোমাকে করতেই আজকে আজ চোখে পানি আসে নাই হ্যাঁ অপেক্ষা কর তোমার চোখের পানি ছড়বে কাঁদতে তোমাকে হবেই সন্দেহ প্রতিটা মিথ্যা প্রতিটা জিনা প্রতিটা বেবিচার যতবার নারীর ছবি নর্তকীর নাচ উলঙ্গপনা অস্থির দৃশ্য সারা রাত মোবাইলে জেগে উলঙ্গ ছবি দেখছ নারীর কাছে জিন্দগি শেষ করছ। জিনা ব্যবিচার অন্যায় বেহায়াপনায় হারাম রোজগারে জিন্দি কাটাইস যতগুলো হাসি দিছ যতগুলো সুখ দুনিয়াতে এর প্রত্যেকটার বিনিময়ে অজস্র চোখের পানি শুধু চোখের পানি না চোখ থেকে রক্তের বন্যা কোন সম্ভব খেয়াল করেন কোরআনের আয়াত প্রত্যেক পাপি না ফরমান আল্লাহর বন্দিগি করে নাই অজু নামাজ রোজা হদ সিকিম তেলাওয়াত কিছুই করে নাই হালাল উপার্জন করে নাই আল্লাহর নাফরমানির মধ্যেই জিন্দি কাটাইছে গান বাদ্য নাচ জিনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীলতা বেহায়াপনা এই নাফরমানির মধ্যেই জিন্দগি কাটাইছে আল্লাহ তালা বলেন এমন প্রতিটা নাফরমান যখন তার মৃত্যুর সময় আসবে মালাকুল মৌদ আজরাইল যখন তার সামনে আসবে দাঁড়াবে রুহু কবজ করার জন্য আল্লাহ নিজে বলেন কলা তখন আল্লাহকে বলবে আল্লাহ আমাকে কিছু সময়ের জন্য দুনিয়ায় ফেরত দেন দুনিয়ায় থাকতে দেন কেন আল্লাহ জিজ্ঞেস করবেন কেন তো নাফরমান বলবে লা আল্লি আ'মালু ফিমা তারাক আল্লাহ যেই আমল যেই ইবাদত যেই বندگی ছেড়ে দিছি এবার যদি একটু সুযোগ দেন তাহলে আপনি যদি আমার একটু সুযোগ দেন মালাকুল মৌকে কে সরায়ে নেন আমারে দুনিয়া আর কয়টা দিন থাকতে দেন আমি সবগুলো নেক আমল এবার সুযোগ পাইলে একশো 100 আল্লাহ তাআলার সাথে সাথে বলবেন আল্লাহ কлла ইন্নহা ক huwa qaa'ilaha কল্লা কখনোই না বেঈমান কখনোই বেঈমান আর কোনদিন দুনিয়ায় ফেরত যেতে পারবি না আর কোনদিন মালাকুল মৌদকে দেখে ভালো হইতে চাচ্ছ আরে ভাইয়া মালাকুল মৌদ আজরাইলকে দেখে কোরআনে আছে ফেরাউনের মতো কাফের যখন পানিতে সুবানি খাইতে খাইতে শেষ আর যখন গার গুর ফেরা গেছে বুঝছে যে আর বাঁচবে না এই তখন মালাকুল মৌত যখন সামনে আইসা দাঁড়াইছে ফেরাউনের মতো বেইমানও ইমান আনতে চাইছে আল্লাহ তালা বললেন আল আনা কোরআনে আস আল আনা এখন চান্দু এখন আজরাইল রে দেখা এখন ভালো হইতে চাচ্ছ না না কবরে গিয়েও শত শতবার বলবে হাসরের ময়দানে দাঁড়িয়েও বলবে হাসরের মাঠেও বলবে আল্লাহ একটু সুযোগ দেন একটু সুযোগ দেন একটু সুযোগ দেন একটু সুযোগ আল্লাহর কসম এবার আসেন কোরআনে আছে জাহান্নামের মধ্যে যখন নিক্ষিপ্ত হবে জাহান্নামের ভীষণ আগুনের মধ্যে না মান তখনও আল্লাহর কাছে চাইবে

যেতুটুকু হায়াত দিলে জান্নাতে যাওয়া যায় এদ্দুর হায়াত দিয়েই আমি তোমার এই দুনিয়ার থেকে কবরে আনছি কবরে এনেছি আমি ওই পরিমাণ সুযোগ দিছি ওই পরিমাণ সুযোগ দিয়েই তোমাকে আমি কবরে এনেছি কথা বুঝছে যাকে আমি সুযোগ দেই নাই তাকে আমি জাহান্নামও দেই তার মানে কোনো নাবালেক বাচ্চাকে আল্লাহ তালা জাহান্নামে দিবেন আট বছরের বাচ্চা দশ বছরের বাচ্চা ছয় বছরের বাচ্চা এগারো বছরের বাচ্চা বারো বছরের বাচ্চা যত দুষ্কামিয়ে করুক তারে আল্লাহ তালা জাহান্নাম দিবে না জাহান্নাম হিসাব ওই দিন থেকে বা আলেক হয়েছে যেদিন থেকে যেদিন থেকে গোসল ফরজ হয়েছে ছেলের পুরুষের যেদিন থেকে কোনো মেয়ের মাসিক ঋতুস্রাব শুরু হয়েছে ঠিক ওই মিনিট থেকে হিসাব শুরু এরপর থেকে বাঁচছে যতদিন হিসাব হবে তখন কথা বোঝেন না এতটুকু এর আগে যাকে আল্লাহ মৃত্যু দিছে তারে আল্লাহ আল্লাহতালা জাহান্নাম দিবে আল্লাহ তালা বলেন যেদ্দুর হায়াত দিলে ন্যাকামল করা যায় বন্দিগি করা যেত ওদ্দুর হায়াত দিয়েই সুযোগ দিয়েই আমি তোমাকে কবরে এনেছি তুমি গুরুত্ব দাও নাই এই জন্য আজ জাহান্নামে আসলা আরেকবার ফেরত যাওয়ার কোনো সুযোগ জন্য প্রিয় ভাই আমার বাপ আমার আমরা প্রত্যেকে শুধু সামনে কুরবাণী বিষয় শুধু এটা নিয়ে না বিষয় আমাদের পুরা জিন্দিগি নিয়ে আমাদের এই কথা আমাদের এই বয়ান আমাদের এই বলা আপনাদেরকে কথা মনে করায় দেওয়া আপনারা মুসলমান এ আপনারা যারা ভিতরে বসছেন যে কয়জন জওয়ান ছেলে বসছো ভাই আপনাদেরকে বলি ভাই সবাই মনে মনে একবার ইনসাফের সাথে আল্লাহকে সাক্ষী রেখে মনটা দিয়া একটা ভাবেন আপনি মুসলমান আপনি আল্লাহর বান্দা আপনি প্রিয় নবী সাল্ল ওসাল্লামের উন্মত এবার আপনি ভাবেন আল্লাহ এবং তার রসুলের কি কি হুকুম আপনার মধ্যে আছে আর কি কি নেয় কি কি নাই ইনসাফের সাথে বলে নিজের মনকে নিজে প্রশ্ন করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন ইসতফতি কলবা নবীর হাদিস আমার উম্মত তুমি তোমার অন্তরকে প্রশ্ন করো তোমার অন্তরকে তুমি জিজ্ঞাসা করো তোমার দিল কি বলে তোমার দিল কি বলে তোমার অন্তর কি বলে দিল কি বলে এজন্য তোমার দিলকে প্রশ্ন করো ইস্তফতি তোমার অন্তরকে বলো তোমার দিল কি বলে আজ এখান থেকে যদি তুমি হাসরের মাঠে দাঁড়াও তোমার পরিণতি গত ঘন্টা আগে বিড়ি সিগারেট খাইছেন এখনো সেই বিড়ির দুর্গন্ধ আপনার মুখে আছে ধরে নেন এই মুহূর্তে আপনি হাসরের মাঠে দাঁড়াইছেন আমার বাফ আপনি নবী বাফা আলি হাসাল্লামের সামনে সুপারিশের জন্য কেমনে যাবেন আপনি বলেন না কেমনে যাবে কিভাবে হাউজে কাউসারের পানির জন্য আপনি যাবেন কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন উম্মত তুমি জানো না আমি বিয়াজের গন্ধ পর্যন্ত শুইতে পারি না আমি কাঁচা রসুন এর গন্ধ শুইতে পারি নাই আমি নিষেধ করছি আমার উম্মত আমার সাহাবীদেরকে পর্যন্ত কাঁচা পেয়াজ কাঁচা রসুন খে মসজিদাই শোনা ফেরেস্তা কষ্ট পায় আল্লাহর বান্দা কষ্ট পায় তুমি কি সেটা শুনো নাই কেমনে তুমি এই দুর্গন্ধযুক্ত এই মুখ নিয়া আল্লাহ নবীর সামনে দাঁড়াবেন বলেন ইনসাফের সাথে ভাবেন বাফ এরম একটা একটা করে ভাবেন আজকের সারা দিনে এ যে কয়জন ভাই আপনারা এক ওয়াক্ত নামাজ পড়লেন না ফজর জোহর আসর মাগরিব এসা এখন রাতের এগারোটার উপরে বাজে আমার বাপ আপনি বলেন তো এই মুহূর্তে আপনি হাসরের ময়দানে যদি দাঁড়ান আপনি কি বলবেন আল্লাহকে আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা তোমার কি শরীর অসুস্থ এই কারণে নামাজ পড়ো নাই আপনি কি বলবেন আল্লাহ আমার খুব জ্বর আমার সর্দি আমার মাথা ব্যথা আমার পেটের অসুখ কি কারণ করে এই ভাই এই আপনারা বলেন না কেন আজকের দিনে কি কারণে নামাজ পড়েন বলেন কি বলবেন মুসলমানের বাচ্চা তুমি কি বলবা সেটা বলো বলো আল্লাহকে কি বলবেন আপনি বলে আলমিন বলে হে মানুষ আমার মতো দয়ালু মনির থেকে কে তোমারে ভুলাইয়া দিল এতটা মেহেরবান মাওলা আমি আল্লাহ গোটা দিয়ে জমিন দিয়ে চাঁদ দিয়ে সূর্য দিয়ে কখনো রাত কখনো দিন কখনো আলো কখনো অন্ধকার কখনো রোদ কখনো বৃষ্টি কখনো আলো কখনো বাতাস কখনো সকাল কখনো দুপুর কখনো বিকাল এত কিছু দিয়ে আমি রব্বুল আমি তোমাকে লালন করছি পালন করছি বান্দা এমন দয়ালু মনির থেকে কে তোমারে এক চাইতে বেশি তোমার প্রলোভন কে বলে আল্লাহকে বাদ দিয়ে কার কাছে কি পেলেন কথা বলেন না বলে বলে ভাই আল্লাহকে বাদ দিয়ে কারো কাছে কিছু বেশি কিছু পেয়েছেন কেন আল্লাহ কেন আল্লাহদি খালাকাক আল্লাহ বলেন আমি তো তোমাকে বানিয়েছি আমি তো তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো একটার সাথে আরেকটা আমি লাগাইছি কে লাগাইছে আল্লাহ না হাত আল্লাহ নিজে বলে বান্দা আমি আমার নিজের কুদ্রতি হাত দিয়ে তোমাকে বানাইছি আমার হাতে আমার হাতে আমার হাতে বানাইছি তোর মাকে জিজ্ঞাসা করবেটা এটা বা কে ছেলে না ফরমান সন্তান বেনামাজি বে সরম বে হায়া তুই জিজ্ঞাসা কর তোর মারে তোর মা কোনোদিন জানে না তোর চোখ কোন দিন লাগাইছে নাক কোন দিন লাগাইছে তোর বাফ জানে না তোর চোদ্দ গোষ্ঠী জানে না আসমানের রব আল্লাহ বলে বান্দা তোর মা ঘুমাইছে রাতে আমি রাত গভীরে দিনের আলোতে সাড়ে নয় মাস নয় মাস টানা তোরে আমি নিজ হাতে বানাইছি আমি বানাইছি ভাই মান আমি বানাইছি আমি বানাইছিলাম আমি হাত লাগাইছি আমি নাক লাগাইছি আমি চোখ লাগাইছি বিনিময়ে পাই না চোখ আমি দিয়েছি এই চোখে কত উলঙ্গ ছবি দেখলি কত নাচ দেখলি কত জিনা দেখলি কত বেবিচার দেখলি কত অশ্লীল দৃশ্য দেখলি বেঈমান আল্লাহর কোরআন দেখলি না কেন বলেন কি জবাব দিবেন আল্লাহকে এই মুসলমান কিভাবে বলবেন জিন্দিগি তামসা মনে করছেন হ্যাঁ জিন্দিগি মানে বন বিরি জিন্দিগি মানে ফাঙ্গাস জিন্দি মানে ফুলকপি ফাতা কপি জিন্দিগি মানে চা বিস্কি জিন্দিগি মানে গপসপ জিন্দিগি মানে নাচ গান জিন্দগি মানে জিনা ব্যবিচার জিন্দগি মানে অস্থির ছবি গান বাদ্য এই তো জীবন তো জানোয়ারের জীবন এ তো হাইওয়ানের জীবন এ তো কুত্তার জীবন রাস্তার ওই কুকুরও তো বেটা খায় ঘুমায় পেশাব পায়খানা করে তোমার জীবনও যদি শুধু খানা ঘুম আর পেশাব পায়খানা হয় মেরে মহতারাম আমার ভাই আমার বাপ আমার বন্ধু রাস্তার ওই কুকুরের সাথে তোমার পার্থক্য কি তুমি দাঁড়ায় যাব ভিডিও করুক তুমি কও বুঝাই যাবো বে নামাজিরা বলো বে হায়ারা বলো ওই জানোয়ারের সাথে তফাৎ কি কথা বলেন বলো না ভাই এই জন্য আপনি বলবেন হয়তো হুজুর আইয়া বইছি বা রেডি আমার আর ভাই তুমি আসছো দেখেই বলছি আল্লাহ আনাইছেন আল্লাহই বসাইছেন আল্লাহ যেন চেয়েছেন বান্দা দেখ না আমার কথা শুনে জিন্দিগিটা বদলানো যায় কিনা এই জন্য আল্লাহ আনছে আল্লাহ বসাইছেন নিজের উপরে কদর করে সারা পৃথিবীর কোনো উপকার না করলেও নিজের ক্ষতি করেন এত বোকা মানুষ হয় না রে ভাই এত এতবার শুনছেন এতগুলো নাফরমানির পরে জাহান নামের আগুনে জ্বলতে হবে কবরের আজাব ভোগ করতে হবে এতগুলো কথা এত নবীদের কথা রসুলদের কথা সাহাবিদের কথা আল্লাহর কোরআনের কথা এত লক্ষ্য ওলামাদের কথা সাড়ে চোদ্দশো বছর ধরে যে কথা চলতেছে এ কথা কি অযুক্তিক অবাস্তব মনে হয় কথা বলেন না তাইলে এতবার শুনবার পরে কেমনে প্রত্যাখ্যান করে কেন একবারও এই যেছে যুবক বাইরা বাবারা আপনাদের কাছেও বলি জীবনের এই লম্বা হায়াতে কেন একবারও মনে হল না যে আমার রসুল সাল্লিহাম ওনার চুল মুবারক কেমন ছিল ওনার চেহারা কেমন ছিল কত জামা বদলাইলা কত প্যান্ট বদলাইলেন একবারও কেন ভাবলেন না আমার নবী সাল্লি ওয়াসাল্লাম কি পড়তেন আপনি কেমনে নবীকে ভালোবাসেন কিভাবে আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লামকে মহব্বত করেন বলেন না ভাই জীবনে একবারও মনে হইল না একবারও ভাবলেন না যে আমার নবী ওয়াসাল্লাম কিভাবে চুল রাখতেন কেন মনে হলো না কেন কেন দাড়ি কাটলেন কেন এই শার্ট প্যান্ট এটা কি জীবনের একমাত্র পোশাক বানিয়ে নিলেন রসুল্লাহ সাল আলী ওসাল্লামের কথা একবারও মনে হয় না সাহাবাই কারামের কথা একবারও মনে হয় নাই ভাবেও না ভাবেও না নির্দিষ্ট কিছু খাদ্য খাবার জিলাফি বিরিয়ানি খিচুড়ি হ্যাঁ এটাই নবীর প্রেম না আপনি আমার দলভুক্ত হইয়েন না রে আমি দলভুক্ত আমি না কোনো কর্মী বানানোর জন্য সদস্য বানানোর জন্য আসি নাই আমি কোনো ফর্ম নিয়ে আসি নাই আপনি আমার দলভুক্ত হওয়ার দরকার নাই কিন্তু আপনি ইনসাফের সাথে বলেন আল্লাহ নবী সাল্ল আলিক্লামের সাথে আমাদের সম্পর্ক জিলাফি বিরিয়ানি আর খিচুড়ির মাধ্যমে নাকি এতে অনুসরণের মাধ্যমে বলেন না সেটা কখন শুরু করবে আগামী কোন বছর থেকে আপনি মেসওয়াক শুরু করবেন এই মেসওয়াক করা কোন বছর থেকে শুরু করবেন আমারে বলে আল্লাহ নবী সাল আলী হাসাল্লাম যেদিন ইন্তেকাল করে নবী উল্লাউল মাসে সোমবার আল্লাহর কসম রব্বে আবার কসম বোখারি শরীফের হাদিস নবীজির শেষ আমল এই পৃথিবী থেকে যাওয়ার সময় ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবী শেষ যেই কাজটা করতে করতে বিদায় নিছেন সেটা হল নবী ভাই আমি বলার দরকার কি আমার আপনি আমনের জায়গা থেকে আমল করেন না আপনি আমার ফিসাবের দনের দরকার নেই কথা বুঝেন নাই আপনি আপনি আমার কাছে মুড়িদনের দরকার নেই আপনি আমনের জায়গাতে থাকেন কিন্তু আপনি আগে এটা বলেন রসুল্লা সাল্লামের সুন্নাত কখন থেকে আমল করবেন এটা বলেন কোন দিন বলবেন নবী মৃত্যু পর্যন্ত নবী সাল্লাম আজীবন দস্তর খানে সমান জায়গায় বিছিয়ে খানা খাইছেন সেটা আপনি কোন দিন আপনি ডাইনিং টেবিল আর চেয়ার থেকে নামবেন কোন দিন বলে কোন দিন শুরু বাপ প্রত্যেকের কাছে বলতে চাই কথা নবী সাল্লামের চুল মুবারকের মতো চুল রাখবেন কোন দিন নবী সাল্লিয় সাল্লামের মতো চেহারা বানাবেন কোন দিন নবী সাল্লাই সাল্লামের মতো পোশাক সাহাবিদের মতো পোশাক পরবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম যেভাবে ঘুমাতেন সেই ঘুমাবেন কোন দিন নবী সাল্লাহ যেভাবে স্ত্রী মেয়ের সাথে সংসার করতেন সেটা করবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম পাঁচ রক্ত নামাজ পড়তেন সেটা শুরু করবেন কোন দিন নবী সাল্লি সাল্লামের স্ত্রী মেয়েরা শতভাগ পর্দা করতেন সেটা আপনি শুরু করবেন কোন দিন নবী সাল্লাহ আলি সাল্লাম আজীবন হালাল খাইতেন আপনি হালাল খাবেন কোন দিন সুদ ছাড়বেন কোন দিন ঘুষ ছাড়বেন কোন দিন ওজনের কম দাওয়া ছাড়বেন কোন দিন মিথ্যা বলা ছাড়বেন কোন দিন নবী সাল্লাইহাল্লাম ভিন নারীর থেকে নিজেকে হেফাজত করতেন আপনি নাচ দেখা গান দেখা সিনেমা দেখা নর্তুকি দেখা নাটক দেখা জিনা করা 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 এটা ছাড়বেন কোন দিন নবীর ভালোবাসা মামুর বাড়ি হ্যাঁ আপনারা নানার বাড়ি আর মামুর বাড়ি আপনি ডুল্লা ডুল্লা কইবেন আর নবীর এসক মোহব্বত আমনে চেহারায় সুরতে আমলে আখলাকে জিন্দিগির কোথাও রসুল্লাহ সাহাবিদের তরিকা থাকবে না আপনি নবী প্রেমিক হবেন এত বড় মিথ্যা নিজের জন্য ফায়সালা করেন নিজের ব্যাপারে এত বড় ভুল করেন না বাফ নিজের এত বড় ক্ষতি করেন না অনুরোধ আমার ছেলেদেরকেও বলি বাফ এই যৌবন এই বয়স আল্লাহ তালা ইবাদতের জন্য দিছে কোরআনুল করিম আল্লাহ বলেন সুম্মা নিমান আমি মানুষের সন্তানকে প্রথম মায়ের পেট থেকে বাচ্চা আকারে বের করি তেলুগু আশুদ্ অতপর তার দেহে আমি আল্লাহ শক্তি দিতে থাকি দিতে দিতে যৌবনে শক্তি পরিপূর্ণ করে দিই তাহলে আল্লাহ তালা যুবককে শক্তি পূর্ণ দিয়েছেন আল্লাহ কসম শুধুই আল্লাহ তালার বন্দেগীর জন্য যুবক মানে যৌবনের শক্তি আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া আপনারা ভাবেন তো কারো যদি এক ঘন্টায় বা দুই ঘন্টায় ছয় বার সাতবার পেটে অসুখ হয় পায়খানায় যায় এরপরে তো শক্ত সামর্থ্য যুবকটা বিস্তার ছুঁয়ে যায় ঠিক কিনা বলেন আপনি বলেন তো কেন বড়াই করছেন আপনার কি হইছে আপনার তো আহাত খুললে গেছে না পাও খুলিয়া গেছে না নাক ফুরিয়া গেছে কিচ্ছু তো হয় নাই পায়খানা না বাইরেছে দুর্গন্ধযুক্ত পায়খানা পেটের থেকে বাইরেছে তুই বেটা এত দুর্বল সামান্য পায়খানায় তোমার শরীর থেকে একটু বেশি বাইরিয়ে গেলে তুমি হুত্যালাও তুমি নি মাতবুরি দেখাও এই অপদার্থ তুমি অহংকার করো কেমন কথা বলেন আমি বড়াই দেখাই কেমনে যে আমি সামান্য পায়খানা এটার কাছে আমি এত দুর্বল আমার কি বড়াই করা সাজে তাহলে আমাদের প্রতি সেকেন্ডের সুস্থতা আমাদের শক্তি সবল এটা তো আল্লাহর দা কার দেওয়া বলেন না আল্লাহর দা আল্লাহর দেওয়া সেই শক্তি আল্লাহর দেওয়া সেই বল আল্লাহর দেওয়া সেই সাহস আল্লাহর দেওয়া সেই যৌবন আমার ভাই কেন না ফুরমানের মধ্যে ব্যয় কেন